আমরা নামাজ পড়ি, আমাদের মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র ইবাদত হচ্ছে নামাজ। এবং প্রতি রাকাত নামাজে আমরা বলে থাকি আলহামদু, সকল প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, অর্থাৎ তোমারই জন্য বা সৃষ্টিকর্তার জন্য। সকল প্রশংসা সেই সৃষ্টিকর্তার জন্য যিনি মালিক, যিনি মালিক ইয়াউমিদ্দিন মানে প্রতিদান দিবসের, যিনি সেই বিচার দিবসের মালিক। তারপর আমরা বললি, হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো না যারা ধ্বংস হয়ে গেছে, যারা বিপদগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো যারা তোমার সন্তুষ্ট অর্জন করছে। তারপরে বলি আমরা আমিন, তাই না? তাই বলি না? এখন কথা হচ্ছে যে সহজ সরল পথের কথা আমরা নামাজে বলি, কিন্তু বাস্তবিকে আমরা সেটা করি। আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন যদি, তো আপনি একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ওয়াসা, ডেসা, রেল, গ্যাস, বিদ্যুৎ, এমনকি পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানেও আমাদের নীতি আদর্শ আছে বলে যদি কোনো দলিল থাকে আমার কাছে পেশ করবেন, আমি খুশি হব। নাই। পুলিশকে আমরা বলি জনগণের বন্ধু, কিন্তু দেখবেন যে পুলিশরা সৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু চাকরি করতে যায় না। অধিকাংশ পুলিশ দুই চারজন ছাড়া দেখবেন যে ঘুষ দেয়। বর্তমান বাজারে দশ, পনেরো, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ আছে ছোটো ছোটো চাকরি, আর বড় বড় তো বড় বড় কোটি কোটি টাকা। একজন ওসি এক থানা থেকে আর এক থানা যাইতে গেলে দুই কোটি টাকা লাগে। তার মানে কি উপরতলার সব দুর্নীতিবাজ, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কি নামাজ পড়লাম? লোক দেখানো নামাজ। এই লোক দেখানো নামাজের কি পরিণতি হবে? কাল কিয়ামতের মধ্যে এই আমল তার বুক বড় ছুঁড়ে ফেলে দেয়, এই আমলে কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমল নামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে পাঁচ পয়সার কাজে আসবে না, যারা অন্যের হক নষ্ট করছে। আমরা যে যত বড় ক্ষমতায় আছি সে তত বড় দাপট দেখাই, হ্যাঁ, এবং ক্ষমতার অপব্যবহার করি। যুগে যুগে হাজারো উদাহরণ দেওয়া যেতে পারে, তার মধ্যে একটা উদাহরণ দেই। মনে করেন যে গার্মেন্টসে বেশিরভাগ মহিলারা চাকরি করে, তাই না? হতে পারে সেটা নারায়ণগঞ্জ, হতে পারে সেটা বাবুগঞ্জ, হতে পারে সেটা আপনার মিরপুর, হতে পারে সেটা গাজীপুর কিংবা সাভারের কোনো একটা গার্মেন্টস। গার্মেন্টসে শ্রমিকরা আন্দোলন করছে। কী নিয়ে আন্দোলন করছে? তাদের ছয় মাসের বা চার মাসের বা আট মাসের বেতন ভাতা বাকি। দেখেন, একশো পার্সেন্ট ন্যায্য এবং হক দাবি তারা করছে, তাই না? এখন সেখানে পুলিশ গেল, পঞ্চাশ জন পুলিশ গেল বা একশো জন পুলিশ গেল। পুলিশের মধ্যে থেকে একজন পুলিশ বলবে, এই গার্মেন্টস শ্রমিকরা, তোমাদের মধ্য থেকে পাঁচ থেকে দশজন প্রতিনিধি অর্থাৎ নেতা, তাদেরকে অমুক মাঠে, তাই না, আসতে বলো। আর আমরা গ্রা মালিক পক্ষ, গার্মেন্টসের মালিক পক্ষকে ডাকতে বলতেছি, আমরা ওখানে বসে একটা মিটিং করবো, একটা ফয়সলা করবো, তোমরা যারা যার ফিরে যাও, তাই না? তা কি হয়? হয় না। দেখা যায় পুলিশ যায় ছত্রভঙ্গ করা শুরু করছে, কাদানি গ্যাস মারা শুরু করছে। এ কোন ধরনের অরাজকতা? এটা কে বলছে? এটা কে শিখালো আপনাদেরকে? মানুষকে মানুষ হিসেবে তাকে মর্যাদা দিতে হবে, নইলে কস্মিন কালেও আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। দেখা যায় যে পুলিশে যে গুলি করছে, একজন রিক্সাওয়ালা মারা গেছে আর একটা বাচ্চা মারা গেছে। একটা বাচ্চা ওই উঠানে খেলতেছিল ঘরের ভিতরে, ওই গুলি যায় জানালা দিয়ে মারা গেছে। এই দায় দায়িত্ব কে নেবে? পুলিশ নেবে? পুলিশে বলবে না আমরা গুলি করি নাই, ওরা আমাদের গুলি না, ওরা নিজেরা নিজে গুলি করছে, এরমতি। হুম, তাহলে কি হবে এদেশে? কি হবে নামাজ দিয়ে? চরিত্র ভালো করেন, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই কথাই বলছে, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাখ চরিত্র ভালো। তো আপনার তো চরিত্রই নাই, আছে চরিত্র নাই তো চোর। যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর। আমি আমি উনিশশো নব্বই সালে এসএসসি পাস করছি, এসএসসি সায়েন্সের থেকে এসএসসি পাস করছি। তখন ঘুষ কী জিনিস এটা আমরা শুনতাম না, জানতাম না। কারণ নব্বই সালের আগে যে সমস্ত আর্মি, পুলিশ, বিডিআর, শিক্ষক যারা ছিল তারা ঘুষ দিত না, ঘুষ ছাড়াই চাকরি হতো। ফাঁকে ফাঁকে ব্যাংক ট্যাঙ্ক এই সমস্ত জায়গায় তো টুকটাক পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা ঘুষ নিত। এখন আমি আমার এলাকায় খোঁজ নিলাম গোপালগঞ্জে, তো শুনলাম ষোলো হাজার টাকা, ষোলো লক্ষ টাকা করে ঘুষ লাগে। তাহলে দেখলাম যে এই লেখাপড়া করাটাই বৃথা, এই যে মাস্টার্স কমপ্লিট করছি এটা অনর্থক। আসলেও তাই, মাস্টার্স পাশ করার পরেও বেকার। এ দেখেন না, এই যে আবল তাবল বলতেছে আপনাদের সামনে, এর কোনো খানা নাই। এই যে কথা বলতেছি না আমি, কিন্তু সূরা আল ফাতিহার কথাই বলতেছি যে আমরা সূরা আল ফাতিহা পড়ি কিন্তু বাস্তবে আমরা এটা কোনো কাজে লাগাই না, শুধুমাত্র <laughs> মিথ্যে কথা। ওই নামাজে যাও মিথ্যে কথা বলে, আর আমার কথাও অনর্থক, বেশিরভাগ লোক গালাগালি করে। অথচ আমরা সূরা ফাতিহায় কি বলি? আল হামদু, আল হামদ মানে সকল প্রশংসা, লিল্লাহে আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহে রব্বিল, রব মানে কি? রব মানে আল্লাহ, রব্বিল আলামিন যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, তাই তো? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর রহমান রহিম, তুমি অতি পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, মালিক মানে মালিক শব্দ অর্থ মালিক, ইয়াউমিদ্দিন শব্দ অর্থ প্রতিদান দিবসের। সূরা ফাতিহায় যেগুলো আমরা প্রতি ওয়াক্ত নামাজে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা তোমারই জন্য, তুমি বিচার দিনের মালিক, তুমি রহমান, তুমি রহিম। ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো না যারা বিপদগামী হয়ে ধ্বংস হয়ে গেছে। তুমি আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করো যারা কি তোমার আশীর্বাদ তুষ্ট, তোমার সন্তুষ্ট অর্জন করছে, তাই না? তো আমরা এই যে সহজ সরল পন্থা দেও গো মোদেরে বলি, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, তাই না? কবির ভাষায় কবি বলছে না, সহজ সরল পন্থা দেও গো মোরে বলি, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, বলি তো না? কিন্তু এগুলা একেবারে হুদাই, এটা হচ্ছে ফোর সাবজেক্ট। এ যদি চান্স হয়, যদি জান্নাতে চলে যাই তাহলে ক্ষতি কি? বাহাত্তরটা হুর তো আর কম না, সেখানে তো আর বিয়ে শাদির খরচপাতি লাগবে না, তাই না? এরকম এই ফোর সাবজেক্ট হিসেবে আমরা এই নামাজটাকে রাখছি। আর কাজের ফাঁকে একটু ব্যায়ামও হয়ে যায়, একটু নামাজ পড়লাম, হাত মুখ ধুলাম, খাওয়া দাওয়া করলাম, মসজিদে একটা গড়াগড়ি দিলাম, বাস তারপরে দোকানে এসে আবার কাজ করলাম বা অফিসে এসে কাজ করলাম, বেশ ভালোই, তাই না? একটু বাইরে ঘোরাটা হলো, জাস্ট এই জন্য নামাজ পড়ে, কিন্তু উদ্দেশ্য কিন্তু সৎ না। আপনি কোথায় যাবেন? ঢাকা থেকে, মতিঝিল থেকে, অথবা জিরো পয়েন্ট থেকে, গুলিস্তান থেকে আপনি যেখানে যাবেন, নারায়ণগঞ্জ যাবেন, দুই রাস্তার দুই পাশে ময়লা, জ্যাম আর জ্যাম। আপনি চন্দ্রা যাবেন, গাজীপুর যাবেন, ময়মনসিংহ যাবেন, একেবারে আপনার সেই শেরপুর ঝিনাইগাতি পর্যন্ত যাবেন, দেখবেন রাস্তার সাইডে ময়লা। চন্দ্রা, সাভার, গাজীপুর এ সমস্ত থেকে ময়লায় বুঝাই টনকে টন, হাজার হাজার লক্ষ লক্ষ টন ময়লা রাস্তার পার। সি সি কি জঘন্য, আল্লাহু আকবার। এগুলো কি ইসলামে আছে? ইসলামে আছে যে যদি রাস্তায় কোনো ক্ষতিকর বস্তু দেখো তাহলে তোমরা তুলে ফেলে দিও। এটা হচ্ছে কি ইসলামের শিক্ষা। কিন্তু আমরা ময়লা কি করি? বাসা থেকে বেরোনোর পরে অফিসে আসার সময় ময়লাটা ছুঁড়ে ওই ইলেকট্রিক খাম্পার গোড়ায় ফেলাই দেয়, অথবা অন্য কোথাও রিক্সা থেকে ফেলাই দেয়। অনেক সময় আস্ত প্যাকেট থাকে অথবা অনেক সময় ফেটে রাস্তা নষ্ট হয়। আবার তাকাই দেখি কেউ দেখলো কিনা, তাই না? এরম না ব্যাপারটা? এই তো, এটা কি ইসলাম বলে এটাকে? এটা ইসলামের নামে ভণ্ডামি চলতেছে, এটা ইসলাম বলে না। ইসলামকে পরিপূর্ণ করতে হলে আপনার তিনটে শর্ত প্রযোজ্য, যেটা আমি বারবার বলে থাকি। একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে ধারণ করা, বিশ্বাস করা, আর কাজে পরিণত করা। প্রকৃত মুসলমান হচ্ছে জাপানিরা এবং প্রকৃত মুসলমান হচ্ছে আমেরিকানরা। তারা আছেও ভালো। আমেরিকা আবার কীভাবে প্রকৃত মুসলমান হলো সেইটা শোনেন গল্প। ইসলাম ধর্মে বলা আছে যে তোমরা কোনো ক্ষতিকর বস্তু রাস্তায় ফেলবে না, যাতে তোমার অপর ভাইয়ের ক্ষতি না হয়। একথা ইসলাম ধর্মে আছে। তো এই ইসলামটা পালন করে আমেরিকারা। আপনি আমেরিকার রাস্তায়, আমেরিকা, কানাডা, হ্যাঁ, ইউএসএ, এই সমস্ত রাস্তায় আপনি ময়লা ফেলে দেখেন। আপনি পকেট থেকে একটা চিরুনি বের করতে গেছেন, চুলটা একটু আঁচড়াবেন, তাই না? হঠাৎ করে আপনার একটা টিকিট পড়ে গেল, পিছনে পুলিশে ডাক, এই হ্যালো ম্যান, কাম ব্যাক, ফিরে আসো, ময়লা ফেলছো কেন? বলে সরি স্যার, এটা আমার ময়লা না, এটা তো আমার রেলের টিকিট। তো রেলের টিকিট আর বিমানের টিকিটের সাথে কিছু আসে যায় না, এটা তো ময়লা ফেলানো হয়েছে, দুই হাজার টাকা দাও। বেশি মোড়ামুড়ি করলে তিন হাজার, বাড়াবাড়ি করলে চার হাজার, আর ফাজলামি করলে পাঁচ হাজার বা ছয় হাজার। বলে স্যার মাফ চাই, দোয়া চাই, অনায়াসে আপনি টাকা গুনে দেবেন। এখানে আমাদের দেশের মতো, এই ভণ্ড দেশের মতো ওই মোহরি, পিস্কার, উকিল, বিচারকের কাছে যাওয়া লাগবে না, সাথে সাথে সেই পুলিশের কাছে সেই ক্ষমতা দেওয়া আছে। ঠিক আছে। শুধু শুধু আমেরিকাই না, আপনার যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত জায়গায় যারা গেছে, যারা শ্রমিক গেছে, সেখানেও একই নিয়ম। যদি কেউ কাউকে গালাগালি দেয় তাহলে দুশো টাকা জরিমানা, কেউ কারো হাতে কারো গায়ে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা, আর বাড়াবাড়ি করলে আরও বাড়ে যাবে। এর মধ্যে নিয়ম সেখানেও কিছু চালু আছে। ঠিক আছে। আচ্ছা, মূল কথা আসি। আজকে হচ্ছে তিন তারিখ, আজকে হচ্ছে তিন বারো দুই হাজার পঁচিশ সাল, আজকে সম্ভবত মঙ্গলবার, সম্ভবত মঙ্গলবার। তো পঁচিশ সাল আমি যখন বাসা থেকে বেরোচ্ছিলাম তো দেখলাম যে আপনার বর্ষা তো শেষ, যে ছোট ছোট যে মাছগুলো আছে, রুই, কাতল, মৃগেল, কালিবাউস, তারপরে আপনার যে ভাগাড়, বোয়ালের বাচ্চা, হ্যাঁ, এগুলো দেখলে আমার বুকের ভিতরে ধুক ধুক করে উঠলো, কান্না শুরু হলো, আমার মনে মনের ভিতরে রক্তক্ষরণ হলো। আহ আরে এতটুকু এতটুকু মানে বাজারি মাছের মতো, পুঁটি মাছের মতো, চুপ চুচড়ো মাছের মতো সেই পোনাগুলো বিক্রি করতেছে। অথচ ওইগুলো থাকলে দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি মতো হতো এবং সুস্বাদ হতো। কিন্তু আমাদের দেশে তো আইন নাই, তো আইন খালি আমরা মুখে মুখে বলি, ওই যে তাই না, কিছু আইন জানা দরকার আর কি, অনেক সময় নিজের প্রয়োজনে লাগে না, জাস্ট এরই লাগে, কিন্তু আইন বলে আমাদের দেশে কিছু নাই।
তো যার যার পোনা মারতেছে, শুধু তাই না, আমি যেহেতু গোপালগঞ্জের ছেলে, আমি দেখছি হুসা আছে, তিন কোনা হুসা দিয়ে ওই টাকি মাছের পোনা, শোল মাছের পোনা, হ্যাঁ রুই মাছের পোনা যে যেভাবে পারে মারিয়ে মারে খায়। কিন্তু এইটা কিন্তু আমেরিকাতে নাই, জানেন তো। আমেরিকাতে আপনাকে মাছ মারতে হলে আপনার লাইসেন্স থাকতে হবে সরকারি, এবং সুনির্দিষ্ট কিছু ই আছে, নিয়ম আছে, সেটা মানতে হবে। যদি ছোটো সাইজের মাছ ধরা পড়ে তাহলে আপনাকে ছেড়ে দিতে হবে, এবং আপনার ফ্যামিলির জন্য যে পরিমাণ মাছ দরকার, চারজন বা আটজন আছেন, সেই অনুপাতে মাছ ধরবেন। একেবারে আপনি মাছ মাইরে হ্যাঁ দশ বিশ মন গাড়ি ভরে নিয়ে আসবেন, আইনে ফ্রিজ ভরে রেখে দেবেন, না, এটা হবে না। তার মানে কি সেখানে কিছুটা নিয়ম আছে নাকি? হ্যাঁ আচ্ছা। এরপরে আপনার জার্মান, ফ্রান্স দেখবেন যে ইটালি, হ্যাঁ ইটালি, ইটালির যে কোনো জিনিস, তাই না? এই যে ইটালি, ইটালির চশমা, মনে করেন যে বাঙালিরা আবার কি করে জানেন, ইটা ওরা মাথায় টুপি আছে, ঠিক আছে, মাথায় টুপিও আছে, পাগড়িও আছে, সবই আছে। ওই ইটালিয়ান চশমা তৈরি করে কোথা থেকে জানেন? ওই চায়না থেকে ইটালিয়ান তা তৈরি করে। ওরা বলে hello hello friend, you print Italian Italian glass both side both side, এইভাবে মানে খুসাই খুসাই ইংলিশ বলে তো বাঙালি, তো বলে যে দুই বোথ সাইডে আপনি এই সাইডটা, এই সাইডে লেখা থাকে, এই সাইডে লিখবেন ইটালি আর এখানে লিখবেন ইটালি, তাহলে পাঁচ টাকার মাল আমি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো। মজা না? মজা, হেভি মজা। তো এই সমস্ত ভণ্ডামি আমাদের মধ্যে আছে। এই সমস্ত ভণ্ডামি করলে আপনি জান্নাতও পাবেন না, আর এহকালও নাই, আপনার পরকালও নাই, ঠিক আছে? আপনি অন্যায় করলে অন্যায় করলে আপনার ভিতরেই অনুশোচনা কাজ করবে। আপনি অন্যায় কাজ করে দেখেন, অনুশোচনা, তারপরে আপনার একটা অতৃপ্তি, আকাঙ্ক্ষা, সংকোচ, ভয়, ডর, ভীরুতা, হীনমন্যতা, চোরের মন পুলিশ পুলিশ, ঠিক ওরকম আপনি শান্তি পাবেন না। আর ভালো কাজ করলে আপনি শান্তি পাবেন। আল্লাহ বলছে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। এটা আছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে। আপনি কাজ করেন, কাজ করলে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। কিন্তু আমরা কাজ করতে শিখি নাই, আমরা শুধু ছল চাতুরি ভণ্ডামি, এই তো এই নিয়ে আমরা ব্যস্ত সারাক্ষণ। এই যে ধর্মের নামে চলতেছে ভণ্ডামি। এই দেশে প্রায় ছাব্বিশ লক্ষ হাফেজ আছে। এই ছাব্বিশ লক্ষ হাফেজ যদি ঢাকার শহরে এসে জ্যাম সৃষ্টি করে তাহলে ভোট দেবে না কে? যেহেতু বিরানব্বই বা তিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই হিসেবে আমাদের সংসদে অন্তত দুইশো আড়াইশো এমপি থাকা দরকার, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, তাই না? কিন্তু এরা তো বাটপাড়, অধিকাংশই বাটপাড়, এই আলেমরাই বাটপাড়।
ওরা ইমামতি করে আবার ইয়াবার ব্যবসা করে, ইমামতি করে আবার নারী ধর্ষণ করে, ইয়াবা ইমামতি করে আবার কি গাঞ্জাও বিক্রি করে। ভণ্ড। চরিত্র ভালো করতে হবে। নবী সেই কথা বলছে যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। আল্লাহ তাই বলছে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না। আল্লাহ বলেন যে আমি দুইটা পাপ কখনোই ক্ষমা করব না, যারা অন্যের হক নষ্ট করে ওইটা আর শিরক। আর ইচ্ছে করলে আমি আমার আমার ইবাদত করতে হবে, কারণ আমি কি আমি আমার কি অভাব পড়ছে? আমি তো অভাবমুক্ত, আমারও কিসের আবার ইবাদত করবা? তুমি তোমার প্রয়োজনে ইবাদত করো, এগুলো বুঝতে হবে, ঠিক আছে? যাই হোক, এই হলো বিষয়। বলে আমরা নামাজে যে আলহামদুলিল্লাহ সূরা বলি, তাতে কি বলি? আল্লাহকে বলি যে সরল সঠিক পন্থা দাও গো মোরে বলি, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, তাই না? তাই তো। কিন্তু কই একটা কঠিন একটা কথা বলি বন্ধুরা, যদিও ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমার বয়স এখন বাহান্ন। আমি আমার জীবনে যেহেতু ছোটোবেলা আব্বা মারা গেছে, আমি থানায় গেছি চল্লিশ বার, কোনো বিচার পাই নাই। কোর্টে গেছি আর বিশ বার, কোনো বিচার পাই নাই। দুদকে গেছি দুইবার, কোনো বিচার পাই নাই। কোর্টে গেছি অনেকবার, বিচার পাই নাই। সব বিচারহীনতা, সব ভণ্ডামি। ভণ্ডামি আবার কেমন? আপনি দেখবেন যে ওই উপরের থেকে অর্ডার দিয়েছে, সবাই আছে কি জানি ডেভিল হান্ট, মানে হান্ট মানে শিকার, হান্ট আরবি হান্ট হচ্ছে ইংলিশ শব্দ, হান্টিং, হান্টিং মানে কি শিকার করা, হান্ট মানে শিকার, আর ডেভিল মানে শয়তান শিকার। মানে এই যে ক্ষমতাশীল যে আওয়ামী লীগ ক্ষমতাতে নেমে গেল আর তারা সব শয়তান হয়ে গেল, ধর সব, যত গোপালগঞ্জের যত লোক আছে ধর, সব শয়তান, ওকে গুলি করে মেরে ফেলা আর সব জেলে এনে বন্দি কর, আর চাকরি থেকে সব বাদ দে। এগুলো হচ্ছে, কিন্তু এই পাপ আপনাকে ক্ষমা করবে না। হ্যাঁ, আমিও চাই বিচার হোক, যারা দোষী তাদেরকে আপনি এক গুণের জায়গায় পাঁচ গুণ বিচার করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আন্দাজি সব ধর, কেমন একটা জাহিলিয়াতি যুগ না? যাক, তো এইভাবে গোপালগঞ্জের লোক কারা আছে, ফরিদপুরের লোক কারা আছে, ধর, ধরে সব গাড়ি ভরে নিয়ে আয়। গাড়ি ভরে নিয়ে আইছে গারদখানায়। ওদিকে উকিল দুইজন রেডি, বাদীর পক্ষের একজন আর বিবাদী পক্ষের একজন রেডি। কোর্টে বসে বলতেছে যে স্যার আমার আসামি নির্দোষ, আর বিবাদী বলতেছে না স্যার দোষী। এই তো চললো। অথচ এই দুইজন উকিল ওই আসামি সম্পর্কে কিছুই জানে না। আসামি তার মার হার্টের সমস্যা, সে গেছিলো কলা বাগানের লাজফার্মায় ওষুধ কিনতে, <laughs> সে সেখানে ধরে নিয়ে যায়, তুমি ঢাকা কলেজের সামনে মারামারি করছো, তুমি ঢাকা কলেজের ছাত্র। বলো না স্যার আমি ছাত্র না, আমি লেখাপড়া জানি না, আমি একবারই কাজ করি, হ্যাঁ আমার মা অসুস্থ। হ্যাঁ মিথ্যে কথা একেবারে দাঁত ফেলাই দেবো এইভাবে। দেখুন অনেক সময় নির্যাতনও করে, করে ধরে নিয়েছে। তারপরে যাক, যখন সে তার পকেট থেকে প্রেসক্রিপশন বের করছে, স্যার দেখেন, স্যার দেখেন, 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 এই যে আমার কাছে প্রেসক্রিপশন রয়ে গেছে, এই যে আমার মার, হ্যাঁ গতকালকে আমি ডাক্তার দেখাইছি ল্যাবএইডে, এই যে প্রেসক্রিপশন দেখেন, আমি ওষুধ আনতে যাচ্ছিলাম, কালকে ওষুধ কিনতে পারি নাই কারণ ওই যে টেস্ট টেস্ট করে সব টাকা শেষ তো, এই যে প্রেসক্রিপশন। তো বিচারক তো থক হয়ে গেছে, কী করা কী করা, এই প্রসেসিং করতে করতে তারপরেও দেড় লাখ টাকা খরচ হয়ে গেছে। এই দেড় লাখ টাকা দিতে একজন কাজের লোক অন্যের বাড়িতে কাজ করে ফকির হয়ে গেছে, নিজের যা ছিল ছাগল মুরগি তো বিক্রি করছে করছেই, হ্যাঁ সমিতি থেকে টাকা আনছে, আবার মালিক যে বাড়িতে কাজ করে সেখান থেকে কিছু নেছে, এইভাবে জোড়াতালি দিয়ে এক লাখ দেড় লাখ টাকা দিয়ে লাগছে। এদেশে শান্তি আসবে না মনে, বিশেষ করে বাংলাদেশে শান্তি আসবে না। যত লম্বা টুপি আপনি পরেন আর লম্বা জামা পরেন শান্তি আসবে না। চরিত্র ভালো করেন, হ্যাঁ সরকারি প্রতিষ্ঠানগুলোকে শিক্ষিত লোকদেরকে নিয়োগ দেন বিনা ঘুষে, দেখবেন যে শান্তি আছে। শত কষ্টের ভিতরেও একটু হাসির মূল্য অনেক, যদি আপনি সৎ হন। সততার ভিতরে একটা আত্মতৃপ্তি আছে, মরেও শান্তি আছে। আর আপনি আকাম কুকাম করে যাবেন, ওর মধ্যে কোনো শান্তি নাই, ওটা আপনার অনুশোচনা, হ্যাঁ আপনার অন্তর্দাহ, অন্তরের প্রদাহ প্রবাহিত হবে, ঠিক আছে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসে। Okay, no more today. Thanks lot for watching my video.